সকাল হয়েছে, আর তোমাদের পটলবাবু কি করেছে দেখো। এই যে পটলবাবুর বিছানা ভিজিয়েছে কালকে, এই যে বিছানার চাদর কেচে দিয়েছি, কাঁথাটা অনেক মোটা তাই কাঁথাটার কাচা হয়নি। এই যে জামা, ব্ল্যাঙ্কেট, এই যে মশারি সব ভিজিয়ে বাবু উঠেছেন আজকে, দেখেছেন? কি বলবেন বলুন সবাই। পটলবাবুর পটলবাবুর বিছানায় একেবারে সব হয়ে গেছে, সব কেচেছি, এই যে এখন শুকাবে হয়। বিছানার চাদর আর মশারি শুকিয়ে যাবে, ব্ল্যাঙ্কেটটা শুকাবে কিনা জানি না, ওর জন্য কাঁথাটা কাচা হয় না। কাঁথাটা এই নিয়ে তিনবার হয়ে গেল ভেজানো। কিরে ওই দেখো, কেউ বলবে কি করেছিস? এ তাকা, এদিকে তাকা, কি করেছিস আজকে? হ্যাঁ, সবাইকে বলে দেবো। ওই এখন দেখো শুনতেই পাচ্ছে না। কি করেছিস? হ্যাঁ, যতবার বলবো ততবার যাবে, ততবার বলবে আমি ঠিক করে করি, কিন্তু হয়ে যায়, কি করব আমি? সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাবুর বিছানা ভেজানো হয়ে গেছে। হ্যাঁ, কি এত বারবার বলছি কেন? দেখো রেগে যাচ্ছে আবার। এত বারবার বলা হচ্ছে কেন বাবুকে? আয় যা না ভুতুর কাছে যা, দেখবি খানে। ভুতুও শুনেছে যে তুই বিছানা ভিজিয়েছিস, এখন মুছে মুছে দেখাবে আর আমার উপরে রাগ দেখাবে। ওই যে আমি বারবার বলছি। কি হয়েছে? কোথায় ভিজিয়েছ তুমি? ওই দেখো চোরের মায়ের বড় গলা, দেখো। ওই যে আবার ভুতু ওখানে বলছে আমি শুনেছি মা। ওই যে দেখো বিছানা ভেজানো হয়ে গেছে ভুতু পটলার। হ্যাঁ ভুতু জানে, ভুতু বলছে তুমি যখন বিছানা তুলছিলে বলছিলে আমি শুনে নিয়েছি, পটলের বিছানা ভেজানো হয়ে গেছে। হ্যাঁ, আবার কি দেখাচ্ছিস তুই? হ্যাঁ, ও আবার বাবু আবার ভুতুর বিছানায় ঢুকতে চায়, তাহলেই হয়েছে। ভুতুর বিছানায় ঢুকলে সারা রাত বিছানা ভেজাবে, আর পরের দিন সকালবেলায় উঠে দেখবো ভুতু নেই, বৃদ্ধাশ্রম চলে গেছে ভুতু। বৃদ্ধাশ্রমে গিয়ে বলবে আমি অত্যাচারে চলে এসেছি। কি অত্যাচার? ওই পটল আমার বিছানা ভিজিয়ে দেয়, আমি আর থাকতে পারবো না ওই বাড়িতে, তাই চলে এসেছি। দিদিকে বলবো, এ পিউ পিউ, এ পটল আজকে বিছানা ভিজিয়েছে, আবার তোর কাছে নালিশ করছে, দেখ কি বলতে চাইছে জিজ্ঞেস কর।
হ্যাঁ, নিজের বিছানাটা ভিজিয়ে এসছে, এখন আবার দিদিকে বলছে যে ওর বিছানায় উঠবে, ভুতুর বিছানায় ঢুকবে। ভুতু কই? আবার আবার কি দেখছিস? হ্যাঁ, এর এ আবার হচ্ছে গিয়ে আবার বিছানায় উঠতে চায়। ওই দা ভুতু কি বলছে শোন, ওই দা ভুতু কি বলছে শোন। ভুতু কিন্তু চলে যাবে বাড়ি ছেড়ে এরকম অত্যাচার করলে। হ্যাঁ, তখন কি হবে? হ্যাঁ বাবা, আবার ভুতুকে বলে বলে বলছে যে ভুতু তুই ওই বিছানাটা থেকে এই বিছানাটা আয়, এই বিছানাটা বেশি ভালো, আমিও যাই তুইও আয়। হ্যাঁ তুই ভাগ এখান থেকে, ভাগ। হ্যাঁ ভাগ। হ্যাঁ সব দিদিকে আবার ও বলছে দিদি তুই বল ওকে ভাগা এখান থেকে। হ্যাঁ হ্যাঁ বলেছে তো, এই কথাটাই বলেছে তো। হ্যাঁ হুম, ভাগ ভাগ বাড়ি ছেড়ে ভাগ। এ পম ভাগ, ভুতু বলে দিয়েছে ভাগ দে। ভুতুর সকালবেলা একদম সকালে বাথরুম করিয়ে অম্বলের ওষুধ খাইয়ে বিস্কুট খাইয়ে আবার ঢোকানো হয়। হ্যাঁ তুমি তুমি তোমার দোষ নেই, তোমাকে দিদি বার করেনি, ভুতুকে বার করেছিল শুধু। ও বলছে না, ওকে জিজ্ঞাসা করেছিল দিদি, ও সাড়া দেয়নি, গুটিয়ে শুয়েছিল। হ্যাঁ তাই দিদি করায়নি, তাই তো পিউ? হ্যাঁ দুজনে মিলে দিদিকে নালিশ করছে। আর দিদি দেখো মশারির মধ্যে থেকে বসে আছে। আজকে দিদির আবার পুজো আছে, আজকে যে হনুমান মন্দিরে পুজো করতে যায় সেই মন্দিরে আজকে হচ্ছে গিয়ে বার্ষিক অনুষ্ঠান, তাই আর কি দিদি আবার ওখানে আজকে উপোস করে পুজো দিতে যাবে। কি বলছিস তুই? তুই যাবি পুজো দিতে যাবি দুজনেই? এই তুই কি বলছিস? তুই ও ও সামানে বলে যাচ্ছে দিদি জানিস পটল বিছানা ভিজিয়েছে। হ্যাঁ জানিস পটল বিছানা ভিজিয়েছে, আর ও বলছে না আমার হয়ে গেছে, আমাকে করালে আমি হতো না। আচ্ছা চলো জামা প্যান্ট পরবো এখন। কে পরবে জামা? তুমি পরবে? হ্যাঁ আচ্ছা, ঘুম ভেঙেছে, এখন আমরা জামা পরবো। যাও আরেকটু যাও, বাইরে যাও, আরেকটু করে আসো, যাও একেবারে করে আসো, তারপরে জামা প্যান্ট পরিয়ে দেবো, তারপরে টিফিন হবে, টিফিন খাবো। যাও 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 তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আরেকটু করে আসো। অনেক বক্তব্য শুনে নিয়েছো তোমরা পটলের কাহিনী। পটলের দোষ নেই, পটলকেই বার করা হয়নি, তাই পটলের বিছানায় হয়ে গেছে, তাহলে ওর কি দোষ? সেইটা বলে আসলো বদ্দির কাছে।
নে পামত পামত পামত, তাড়াতাড়ি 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 জামা প্যান্ট পরবো, তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি করো, টিফিন হয়ে গেছে, ওই যে টিফিন রেডি। হ্যাঁ চলো ঘরে চলো। ওরে বাবা, ওই যে ভুতু নানি, ওই যে এই যে জামা বার করে রেখেছি। ভুতু প্যান্ট পরে জামার সাথে, তাই আজকে পটলের প্যান্ট বার করেছি। পটলেরও প্যান্ট পরতে ইচ্ছা করেছে। কে পরবে প্যান্ট? তুমি? ও ও ও ও প্যান্ট পরবে। এ তাড়াতাড়ি প্যান্ট পরা, তাড়াতাড়ি প্যান্ট পরা, আমার প্যান্ট প্যান্টুল বেরিয়েছে। পম এখন প্যান্টুল পরার জন্য দেখো দিদিকে বকছে, পরাতে হবে। হ্যাঁ হ্যাঁ এখন তাড়াতাড়ি প্যান্ট পরিয়ে দিই পতলা পতকে। আছো এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে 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 দাঁড়াও। এ পিউ একটু ধর ফোনটা, পটলাকে একটু পটলাকে একটু প্যান্টুল পরিয়ে জামা পরিয়ে দিই। হাত ধরে দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও।
বলছি তুমি আমার মাথাটা গরম করো না।
হাঁপিয়ে যাচ্ছি আমি ও তোর প্যান্টুল পরাতে পরাতে নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। হ্যাঁ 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 এই তো ঢুকেছে, এইবার সোজা হয়েছে। উল্টো পরিয়ে দিয়েছিলাম, ফিতেগুলো সামনে দিয়ে দিয়েছিলাম। কি করব এখন? লেজুটা নামা, লেজু নামছে না তো, ওরে পটল। হ্যাঁ দাঁড়া, এইবার লেজুটা উঁচু করে যা রেখেছিস, এই লেজুর জন্য আমি কিচ্ছু চোখে দেখতে পাচ্ছি না। দাঁড়া, দেখি আগে, দেখি আগে
ও আগে দেখবে ও।
ও কেমন হয়েছে আগে দেখবে। নাও হয়েছে? প্যান্টুল পরেছো?
ইস বাবা।
কই পটলের প্যান্টুল দেখো সবাই, সবাই পটলের প্যান্টুল দেখো। ভুতু দেখছে না? হ্যাঁ ভুতু তুই দেখছিস না কেন ও প্যান্টুল পরেছে? ও যা কান্না করে দেবে। তুই প্যান্টুল পরা দেখবি না? হ্যাঁ এবার তুমি দাঁড়াও, ও ভুতু বলছে আমাকে পরাও এবার। ভুতু খাট ধরে দাঁড়াও। ও তুই কত কত পড়বি? ওখানে ওখানে ভুতু, এইখানে এইখানে। ও দাঁড়িয়েছে, ও দাঁড়িয়েছে।
ওরে বাবা।
না নাই বুঝবে।
এ পটল, তুই সামনে দিয়ে সরে যা। ভুতু নানি এখন প্যান্ট পরলে কিন্তু মাথা গরম হয়ে যাবে। ভুতু প্যান্ট পরতে চায় না। এদিকে আসো। সব জামা প্যান্ট ওদের ফিতে সিস্টেম, ফিতে করে দিলে আমার পরাতেও সুবিধা হয় আর ওদেরও সুবিধা হয়। চলো, ভুতুরও প্যান্টুল পরা হয়ে গেছে। ভুতু নানি হয়েছে হয়েছে ভুতু, চলো। এই যে ভুতুর প্যান্টুল। টিফিন খেতে হবে তো? হ্যাঁ, এই যে টিফিন। আয় ভুতু, আমরা এখন টিফিন খাবো। কে খাবে টিফিন? হ্যাঁ, প্যান্টুল পরেছে সবাই? হ্যাঁ, চলো আমরা এখন টিফিন খাবো। আজকে টিফিনে হয়েছে লাউ, বিনস, গাজর আর সোয়াবিন। দাঁড়াও, নাও খাও। গরম গরম সবজি সিদ্ধ টিফিন। এই যে প্যান্টুল জামা পরে টিফিন খেয়ে তারপরে বসে থাকবে। আমি এখন রান্না বান্না করব। আগে ওদের সবজিটা করে নিয়েছি, যেহেতু টিফিন দেব তাই। দরজাটা দিয়ে রেখেছি, বাইরে একটা হনুমান এসছে, যেই কারণে দরজা দেওয়া। ভালো খেতে পটলা, খেয়ে নাও চুকচুক করে। প্যান্টুলগুলো দেখি একটু আমি। দারুণ লাগছে বল পিউ। লেজ দুটো কি সুন্দর বেরিয়ে আছে। সব আমার হাতে বানানো, এই প্যান্ট জামা সব। ওদের কোনো কিছু কিনি না, সব নিজে হাতে তৈরি করি কাপড় কিনে এনে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।